সংসারে। লালন বলে
এই যে ঢাকা
জাতের কি রূপ আমি দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নাত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। মানুষের জাত কয়টা? কেউ বলতে পারে আমেরিকান, অ্যারাবিয়ান, পার্সিয়ান, ইন্ডিয়ান, এগুলো জাতি। আসলে এগুলো জাত নয়। আবার কেউ বলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো জাত, এগুলোও জাত নয়। আবার কেউ বলে নারী, পুরুষ, হিজড়ে, খোঁজা, এগুলো জাত। বাউলের কাছে এগুলোও কোনো জাত না, এগুলো হচ্ছে একটা দেহের শ্রেণীকরণ। তাহলে বাউলের কাছে জাত কয়টা? বাউলের কাছে জাত হলো দুইটা, একটা হলো সজ্জাত, একটা হলো বজ্জাত। পুরুষের মধ্যেও সজ্জাত পুরুষ আছে, নারীর মধ্যেও সজ্জাত নারী আছে, আবার বজ্জাত নারী আছে, বজ্জাত পুরুষ আছে। বজ্জাত আমেরিকান আছে, সজ্জাত আমেরিকা আছে, আবার বজ্জাত ইন্ডিয়ান আছে, সজ্জাত ইন্ডিয়ান আছে। আবার হিজড়ের মধ্যে কিছু হিজড়া আছে সজ্জাতের হিজড়া, কিছু আছে বজ্জাত হিজড়া। তাহলে বোঝা গেল সব শেষে দুটো জাত পাওয়া গেল, এক হচ্ছে সজ্জাত, এক হচ্ছে বজ্জাত। এখন আপনার সিদ্ধান্ত, আপনি সজ্জাত হবেন নাকি বজ্জাত হবেন? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যা আছেন আছেন, সেটা আমার দরকার নেই। আপনি সজ্জাত হিন্দু কিনা, আপনি সজ্জাত মুসলমান কিনা, আপনি সজ্জাত খ্রিস্টান কিনা, বৌদ্ধ কিনা, এইটা আমার জানার দরকার। তাই বললেন, সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান? বামন চিনি পৈতায় প্রমাণ, বামন চিনি পৈতায় প্রমাণ, বামনি চিনি কিসে রে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আসা কিংবা যাওয়ার কালে, আসা কিংবা যাওয়ার কালে জাতির চিহ্ন রয় কারে? সব লোকে কয় লালন কি জাত, সবাই একসাথে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। সবাই বলে আমার জাত বড়, আমার ধর্ম বড়। একটা হিন্দু পাড়ায় গিয়ে যদি